আজকে অযোধ্যায় রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে সেই উপলক্ষে আমার নিজের গ্রাম কেলিগ্রামে সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে সকল গ্রামবাসী বৃন্দদের সঙ্গে প্রভাত ফেরি এবং দুপুরবেলা অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে পুরো গ্রামবাসীর জন্য। তো আজকের দিনটা আমরা পুরোপুরি আনন্দ সহকারে পালন করছি এবং সন্ধ্যাবেলা পাঁচটা করে প্রদীপ এই গ্রাম সহ আরামবাগ যে লোকসভা প্রত্যেক জায়গাতেই জ্বলবে এবং সব জায়গাতেই অনুষ্ঠান চলছে।
কি জন্য আজকের এই রাম পুজো?
রাম পুজো আজকে হচ্ছে বিশেষ, প্রায় পিছিয়ে গেলে বিগত পাঁচশো বছর। রাম চোদ্দ বছর বনবাসে ছিলেন, সেই বনবাসের পর আজকে পর্যন্ত আমাদের রামের চিন্তাধারা কেউ করেনি। আজকে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্টের অর্ডারে যে ল অ্যান্ড অর্ডার ঠিক হয়ে প্রধানমন্ত্রীর উদ্যোগ নিয়েছেন একটা রামের প্রতিষ্ঠা দিবস, রাম পুজো করতে হবে। আমরা লক্ষ্মী পূজা করি, দুর্গা পূজা করি, সরস্বতী পূজা করি, বিভিন্ন রকমের পূজা অর্চনার মধ্যে থাকি, কিন্তু ভগবান রামচন্দ্রকে আমরা কোনোদিনও পূজা অর্চনার মধ্যে আসেনি। সেই জন্য আজকে বাইশে জানুয়ারি রাম অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠান হচ্ছে, সেই উপলক্ষে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে রামের পূজা অর্চনা চলছে, পশ্চিমবাংলাও চলছে। আমাদের বালি অঞ্চল, শামবল্লভপুর, দামোদরপুর, জগৎপুর, কোলাগাছিয়া সব স্তরে আমাদের পূজা অর্চনা চলছে রামের।
আপনার পরিচয়টা?
দিলীপ মোল্লা।
সীতারাম পতিত পাবন সীতারাম, জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সীতারাম জয় রাজা রাম পতিত পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতা জয় দীন দয়াল প্রভু রাজা রাম পতিত পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন। পুরুষোত্তম রামচন্দ্র কি ভগবান রাম অবতার কি জয় জয় রাম অবতার কি। পুরুষোত্তম।